আসলে একজন টিউনো আসবে, টিউনো যাবে, ওনার প্রশাসনিক সরকারি দায়িত্ব। উনি মানুষের সেবা করার জন্য আসবে, ফুল নেওয়ার জন্য আসবে না। আর যারা ফুল দিয়েছেন তারা হলো যে গত আওয়ামী সেশনেও তারা দালাল ছিল, এখনও তারা দালালের মাধ্যমে এই টিউনু সাহেবকে ফুল দিয়ে তারা বুঝাতে চাচ্ছেন যে আমরা ছাড়া দাগনভূঞাতে কেউ নেই। এটা অতি তেলবাজি। এটা আমার মনে হয় সরকারি যে বিধিমেলা আছে, সার্কিটের যে বিধিমেলা আছে, বিধিমেলা লঙ্ঘন। এটা যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছে তারা এটা দেখবেন। আমার মনে হয় দাগনভূঞা বাজারে এটা নিয়ে কালকে টক অফ the town. এত ন্যাক্কারজনক একটা ঘটনা, এত ফুল, এত সরগম।
Bangladesh government service conduct rules 1979 অনুযায়ী এইভাবে ব্যাপক হারে ফুল নেওয়া নিষিদ্ধ এবং এটা নিরুৎসাহিত করা হয়েছে। এই রুলের আপনার 5-2 ধারা অনুসারে কোনো সরকারি কর্মচারী জনগণ বা কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে এমন কিছু গ্রহণ করতে পারবেন না যা তার দায়িত্ব পালনের প্রভাব ফেলতে পারে। এখন প্রশ্ন দেখা দিচ্ছে যে এরা তো ফুল দিছে, আপনি একটু খেয়াল করলে দেখবেন পত্রিকায় আমরা যেটা দেখছি এবং সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম যে কিছু স্তাবক লোক তাদের নিজস্ব স্বার্থে, যারা এই স্বার্থ চিন্তা কোটারি স্বার্থ সংরক্ষণ করে, তারা এত পরিমাণ ফুল দিছে। এই
ব্যবসায়ীদের 14টা দাবি দিয়েছি, 14টা দাবি উনি পূরণ করেছেন। এই কারণে সকলে অনুপ্রেরণা হয়ে ওনাকে ফুল দিয়ে আমরা বিদায় দিয়েছি। আর এখানে মূল বিষয় হলো কি, আমাদের তো বিভিন্ন সেক্টরে একটা আমরা সেন্ট্রাল কমিটি ব্যবসায়ী সমিতি, আর প্রত্যেকটা মার্কেট কমিটি আছে, প্রত্যেকটা রোড কমিটি আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা মুদি সমিতি, স্বর্ণ সমিতি আছে। সবাই আকাঙ্ক্ষা যে তারা তারা ওনাকে ফুল দিবে। সবাই একটা একটা ফুল দিলে হয়তো 12-13টা ফুল হয়ে গেছে। এটাকে যদি কেউ বড় কিছু মনে করে আমার তো মনে ঠিক হবে না।
যেহেতু স্যারের এটা বিদায় ছিল, সো স্যারের সাথে আমাকে ফুল দিয়েছে আর কি। এটাকে আমি আসলে ওইভাবে এই মনে করছি না, কারণ আমার ভিতরে কোনো ওইরকম ইন্টেনশন নাই, ঠিক আছে? সো এটাকে আপনারাও এটাকে ইল মোটিভ ভাবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমার সাথে তো তাদের কোনো পরিচয় কিংবা কোনো কিছুই নাই। হ্যাঁ, এটা তো আগের স্যার যেহেতু ছিল, এটা তো এমন না যে এখানে শুধু আমি একা ছিলাম, এখানে তো আমার আগের স্যারকে তারা বিদায় দিয়েছে। তো আগের স্যারকে যেহেতু মনে করেন বিদায় দিয়েছে, তো সেই হিসাবে নতুন যে আসছে তাকেও ই করেছে। এখানে অন্য কোনো মনে করেন যে পারপাস নাই।
বিষয়টি জানলাম। আমাদের উপজেলা নির্বাহী অফিসারদের সাথে যেহেতু বিভিন্ন সেবামূলক কাজের জন্য আমাদের জনগণের সাথে এক ধরনের সম্পৃক্ততা আছে, সেক্ষেত্রে কোনো কোনো এলাকার আবার এটি ঐতিহ্যও আছে যে মানুষ ইউনোদেরকে বিভিন্নভাবে গ্রহণ করেন। তো আমরা বিষয়টি জানলাম এবং এটি আমরা আরেকটু খতিয়ে দেখব এবং আমরা চাই আমাদের কর্মকর্তাদের এ বিষয়ে ভবিষ্যতে সতর্কতা অবলম্বনের জন্য বলবো।